600 বছরের পুরনো একটি মসজিদ ভেঙে ফেলা হলো ভারতের রাজধানী নয়াদিল্লিতে। ভারতের রাজধানী নয়াদিল্লিতে প্রাচীনকালের একটি মসজিদ ভেঙে ফেলা হয়েছে। মঙ্গলবার 30 জানুয়ারি মেহরৌলিতে অবস্থিত মসজিদটি ভেঙে ফেলা হয় বলে জানিয়েছে সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেস। আকুঞ্জি মসজিদের স্বত্বাধিকারীদের মতে, মসজিদটি প্রায় 600 বছরের পুরনো। সেখানে একটি বোর্ডিং স্কুলে 22 জন শিক্ষার্থী থাকত। মসজিদের ম্যানেজিং কমিটির সদস্য মোহাম্মদ জাফর এএফপিকে বলেছেন, মসজিদটি রাতের অন্ধকারে ধ্বংস করা হয়েছে। এর আগে তারা কোনো নোটিশ পাননি। স্থানীয়দের দাবি, মসজিদটি রাজিয়া সুলতানের শাসনকালে নির্মিত হয়েছিল, যা প্রায় 600-700 বছরের পুরনো। গত 1.5 বছর ধরে মসজিদের ইমাম হিসাবে আছেন হুসেন আহমেদ। তিনি বলেছেন, মেশিন বুলডোজার আসার আগে আমাদের জিনিসপত্র সংগ্রহ করার জন্য মাত্র 10 মিনিট সময় দেওয়া হয়েছিল। তিনি অভিযোগ করেছেন, মসজিদ ভাঙ্গার সময় কর্তৃপক্ষ তার ফোন কেড়ে নেয় এবং তাকে ঘটনাস্থল থেকে দূরে নিয়ে যায়। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়। এমনকি ভাঙ্গার পর মসজিদের ধ্বংসস্তূপ দ্রুতই সরিয়ে ফেলা হয়। শহরের প্রধান ভূমি ব্যবস্থাপনা সংস্থা দিল্লি ডেভেলপমেন্ট অথরিটি, ডিডিএ, এই ঘটনা তদন্ত করেছে। এসব অভিযোগের ব্যাপারে ইন্ডিয়ান এক্সপ্রেস ডিডিএ কর্মকর্তার কাছে জানতে চাইলে তারা বলেছে, আমরা যথাযথভাবে পদ্ধতি অনুসরণ করেছি।